কি অবস্থা আরিফ ভাই, এই উপরের মধ্যে এটা কি ঝুলায় রাখছেন? সার্কেস
না ভাই, এটা বাচ্চাদের দোলনা, 60 কেজি লোড ক্যাপাসিটি, লগে এই স্ট্যান্ডটা থাকবে।
বাচ্চাদের?
হ্যাঁ, এই স্ট্যান্ডটা থাকবে, এটা বাচ্চাদের।
হ্যাঁ, এটা বাচ্চাদের।
এটা এনে ঝুলানো কারণ আপনার সিলিংয়েও বড় দোলনাগুলো ঝুলাই নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা একটা মানে স্যাম্পল হিসাবে ঝুলায় রাখছেন।
স্যাম্পল হিসাবে ঝুলাইছি।
প্রাইস কত এটার?
এটা হচ্ছে 6500 টাকা।
6500। কালার কয়টা থাকবে?
কালার তো অভাব নাই,
কয়টা? 10টা কালার।
10টা কালার।
আচ্ছা, এটা সাইজ কি? এটা একটু,
এটা হচ্ছে 34 বাই 42 ইঞ্চি, 180 কেজি লোড ক্যাপাসিটি।
এটা কি বাচ্চাদের জন্য না বড়দের জন্য?
না, এটা বড়দের জন্য। এই যে, হ্যাঁ, 100, এই বাস্কেটের সাইজটা শুধু এদিকে কম।
180 কেজি লোড ক্যাপাসিটি। শুধু বাস্কেটের সাইজটা একটু কমবে। প্রাইস কত এটা?
এটা হচ্ছে 13,650 টাকা, যে কোনো কালার নিতে পারবে।
যে কোনো কালার তো নিতে পারবে। ওকে, তো এইটা কি বড় সাইজ?
39 বাই 44 ইঞ্চি, কুশন কাভার একদম ফ্রি। সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেম রয়েছে কুরিয়ারের মাধ্যমে। 180 KG load capacity, MS iron steel China fibre দিয়ে প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের। এটা পাবেন হচ্ছে মাত্র 14,000 টাকায়,
আচ্ছা, অর্ডার করার জন্য কি কোনো টাকা অ্যাডভান্স করতে হবে?
কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, একদম ফ্রি।
ঢাকা এবং ঢাকার বাইরে একদম ফ্রি।
হ্যাঁ
তো এই মডেলটির মধ্যে যে কোনো কালার নিতে পারবে। এছাড়াও তো আরও অনেক মডেল আছে, আমি দেখলাম আপনাদের। তো পেজে ঢুকলে অনেক মডেল দেখা যাবে,
হ্যাঁ, 50টা প্লাস কালার আছে আমাদের।
মানে মডেল আছে।
হ্যাঁ, মডেল আছে।
আচ্ছা, ওকে ফাইন। তো এই যে বাবুই পাখির বাসা, টিয়া কালার, ঠিক আছে। এটার মধ্যে
এটার মধ্যে সাদা কালার রয়েছে, কালো আছে, এই যে কফি কালারটা এখানে আছে।
সাদা, কালো, কফি, লাল, হলুদ, বেগুনি, টিয়া, যে কোনো কালার নিতে পারবে।
হ্যাঁ, এই যে এখানে তিনটা কালার আছে এখানে।
এই যে লাল, এই যে টিয়া, তারপর হচ্ছে এই যে কফি কালার, ঠিক আছে।
হ্যাঁ, এটির প্রত্যেকটা কালারের মধ্যে আপনারা 10টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সো
আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা কিরকম আপনাদের, কিভাবে ডেলিভারি করেন?
ঢাকার সিটিতে আমরা হচ্ছে আপনার হোম ডেলিভারি এবং আপনার ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আপনারা ডেলিভারি নিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাবো, আপনি ওইখান থেকে রিসিভ করবেন। শুধু ডেলিভারি অর্ডার করতে আপনার ফোন নাম্বার, অ্যাড্রেস, নাম লিখে পাঠিয়ে দেবেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, এই বড় সাইজের প্রাইস কত?
এই তো এগুলো 14,000 টাকা। বাংলাদেশ এবং বাইরের থেকে আপনারা যারা দেখছেন, যেভাবে অর্ডার করতে চান, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে থেকে যারা অর্ডার করেন দেশের বাইরের থেকে, তারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, একদম ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। সো আপনারা অর্ডার করুন, স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করে নিন আপনার পছন্দের মানুষের জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।